আসসালামু আলাইকুম দর্শক, প্রাইম মেশিনারিজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি হচ্ছে, এটা কোন জায়গা ভাইয়া?
মৌলভীবাজার।
মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজারে আমরা একটা মেশিন সেট আপ করে দিলাম। দেখেন কত সুন্দর স্মুথলি কিন্তু পেপার প্লেটগুলো এখানে তৈরি হচ্ছে। আমি যদি এই পাশটা দেখাই, এখানে হচ্ছে ওনাদের প্রিন্টিং প্রেসের যেই মেশিন প্রিন্ট করার, এটার মেশিন আছে। এই পাশে ওনারা হচ্ছে মিষ্টির যে বক্স এগুলা বানায়, এগুলো আমি দেখাবো আস্তে আস্তে। তো এইখানে হচ্ছে আমাদের মেশিন দিয়ে এখানে দেখেন প্লেটগুলো কত স্মুথলি হচ্ছে তৈরি হচ্ছে। এটার কিন্তু চাহিদা বর্তমান বাংলাদেশে খুব ভালো একটা চাহিদা রয়েছে এই মালগুলার। এবং যারা আধুনিক সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইন আপনার হচ্ছে মাল বানাইতে চায়, তারা কিন্তু এরকম পেপারগুলা নিয়ে এরকমভাবে কিন্তু এই বিজনেসটা করতে পারে। একবারে ঘরোয়াভাবে আপনি বাসা বাড়িতে একবারে ঘরোয়াভাবে আপনি চাইলে এরকম একটা বিজনেস কিন্তু শুরু করতে পারেন। অনেকে বলেন যে আসলে মেশিনে আওয়াজ কেমন বা ঘরে ভিতরে চালানো যাবে কিনা। আমি একবারে কাছে যদি নিয়ে দেখাই, মানে একবারে স্মুথলি জাস্ট এই যে ডাইস উঠতেছে নামতেছে, কোনো রকম কোনো শব্দ নাই। এই ভাই হচ্ছে আমাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করেছেন। ভাইয়ের কাছে জানবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। এই পর্যন্ত এই ভিডিওর সমাপ্তি।